আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়া ভালোবাসে আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি, কিন্তু দেশের যে পরিস্থিতি তাতে আসলে মনের অবস্থা একটুও ভালো না। কারণ কি আসলে এক এক দল নামলে আরেক দলেরও আরেক দল তখন চেতে যায়, আর তখন সেই দলের ওপরে চড়াও উতরাও হয়। এটা কখনোই কাম্য না। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আসুক, এটাই আমি চাই। দেশে এরকম অরাজকতা চলুক সেটা আমি কখনোই চাই না। আমি কেন, আপনারাও হয়তো চান না। কারণ কি দেশে যেভাবে আগুন ধরানো হচ্ছে, যেভাবে একের পর এক স্থাপনাগুলো ধ্বংস করে দেওয়া হচ্ছে, সেটা আসলে আমাদের কারোরই কাম্য না। কারণ এটা আসলে আমাদেরই ক্ষতি, আমাদের দেশেরই ক্ষতি, জনগণেরই ক্ষতি। জনগণের টাকাই এগুলো তৈরি করা হয়েছে, এগুলো কোনো সরকারের টাকায় না, এগুলো সাধারণ মানুষের টাকা দিয়েই এগুলো তৈরি করা হয়েছে। তাই আমাদের উচিত যে এগুলো থেকে আসলে বিরত থাকা, দেশের ক্ষতি করে আমাদের কী লাভ। তো যাই হোক, আমার কথা হয়তো বা অনেক অনেকের ভালো লাগবে না, এজন্য আমি সবার কাছে সরি বলে নিচ্ছি। আসলে দেশের পক্ষে বিপক্ষে বলার মতো আমি খুব সাধারণ এবং নগণ্য একটা মানুষ, আর এখানে বলার মতো আমার কিছুই নেই। আনন্দ উল্লাস করা ঠিক আছে, কিন্তু কোনো স্থাপনা বা কোনো কিছু ভেঙে চুরে না, আগুন ধরিয়ে না, দেশের ক্ষতি করে না। শুধু এতটুকুই আপনাদের বলবো, আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই আমি চাই। আমরা নিজেরাও সুস্থ থাকি, আমাদের দেশের পরিবেশ স্বাভাবিক হোক, একটা দেশে একটা অরাজকতার থেকে মুক্তি পাক, একটা শান্তিপূর্ণ একটা সমাধান হোক, এটাই আমি চাই। এর বাইরে আমি কিছুই চাই না। তো আসলে দেশে শান্তি ফিরে আসলে স্কুল কলেজ সব কিছু খুলে গেলে আমাদের জন্যই ভালো, আমাদের বাচ্চাদের জন্যই ভালো, এজন্যই বলতেছিলাম। যাই হোক, এই যে নানা বাড়ি এসে এই যে দেখেন কত রকম সব দেশি জিনিসগুলাই খেলাম। আর এগুলো সব মামাদের ঘেরেরই মাছ, কোনো কিছুই আসলে কেনা না, সব কিছুই আমাদের মামাদের ঘেরের মাছ। তো আসলে মামাদের সব কিছুই হয়, যার জন্য কিছুই কেনা হওয়া প্রয়োজন হয় না। আর আগে তো আরও বেশি হতো, এখন একটু কিনতে হয় দু একশো মা, কিন্তু আগে আসলে কিছুই কিনে খেতে হতো না। এখন আসলে মামারা ওইভাবে পেরে ওঠে না, আর মামিরাও পারে না। আর সবাই এখন আগের থেকে চায় যে একটু উন্নত জীবনযাপন করতে। আসলে এইভাবে এত কষ্ট করা যায় না আগের মতো করে। এই জন্য আসলেই সবাই যত পারে কম কষ্টটাই করতে চায়। এই জন্য মামারা আগের মতো এখন আর ফলায় না। আমি যখন ছোটো ছিলাম তখন দেখছি আমার মামারা সবজি থেকে শুরু করে ডাল, মশারি, কলাই কোনটা না হতো, কিন্তু এখন আসলে কিছুই হয় না আগের মতো। তারপরেও মাশাআল্লাহ অনেক কিছুই হয়, যা হয় যথেষ্ট। তারপরেও যা হয় আমার মামাদের যথেষ্ট, তাদের হয়ে যায়। আর বাকি কিছু কিছু জিনিস তারা কিনে খায়, তা বাদে ম্যাক্সিমাম জিনিসই আসলে কিনে খেতে হয় না, সব কিছুই তারা নিজেরা উৎপাদন করে। না তো আসলে এটাই, গ্রামে এসে একদম তাজা তাজা সব কিছুই খাচ্ছি। আর ফ্রেশ আবহাওয়া, ফ্রেশ সব কিছুই, কোনো কিছুতেই আসলে ভেজাল মুক্ত সব কিছুই খাচ্ছি। আসলে তো আমরা ভেজালের ভিড়ে আসলে ভালো জিনিস খেতেই পারি না, কিন্তু গ্রামে আসলে বা নিজেদের চাষ করলে সেটা থেকে আসলে যেভাবে খাওয়া যায় সেটা আসলে কিনে খাইলে সেটা আর পাওয়া যায় না। তো এই জন্যই আসলে মাই দেখেন এই যে যত যা দেখছেন সবই আমার মামাদের। আর এগুলো হচ্ছে মামাদের তাল গাছ এবং ওই যে নিচে সবজি সবজি সব মামাদের। আর হচ্ছে মামারা সমস্ত আগে তো অনেক কিছুই লাগাইতো, এখন অবশ্য আগের মতো নাই, তো এখন কিছু সামান্য পরিমাণেই আছে। আর এই যে দেখুন এগুলো সব মামাদের সবজি বরাত। আর এই যে তাল গাছে অনেক তাল হয়েছে। আর এই যে দেখেন এখানে এটা হচ্ছে আরেকজনের বাড়ি, এটা আমার মামাদের না বা কোনো মামা রিলেটেডও না। তো তাদের বাড়িতে আসলে পানি উঠে গেছে, আর কি অবস্থা হয়ে গেছে দেখেন। আসলে খারাপ লাগে যে পানিতে বর্ষায় যে দেখেন মানুষের দুর্ভোগও তো হয়। আমরা ভাবি যে বর্ষাটা ভালো, আবার অনেক মানুষের কষ্টও তো হয়, এটাই স্বাভাবিক। আর এই যে এইখানে দেখেন আমরা সবাই বিকালবেলা হচ্ছে গ্রাম পরিদর্শনে বের হয়েছিলাম। আমি, আমার মামাতো বোন আর হচ্ছে আমার বোনের মেয়ে আর আমার মেয়ে, আমরা সবাই মিলে গ্রাম পরিদর্শনে বেরিয়েছিলাম। আর এই যে দেখেন যতটুকু দেখতেছেন আমার মামাদের। আর সামনেই আপনাদের একটা জিনিস দেখাতে চাই, সেটাও অবশ্য দেখাবো, একটা ভুতুরে গাছের মতোই, আর সেটাও অবশ্য দেখতে হবে। আর এই যে সামনে দেখেন কিভাবে মানে মানুষের বৃষ্টিতে অবশ্য পানিতে তলায় গেছে। আর এটা একটা নার্সারি, এই নার্সারিটা আগে অনেক সুন্দর ছিল। আর এই নার্সারিটা আসলে অনেক সুন্দর। আর এখন নার্সারির মালিক আসলে সৌদি আরবে চলে গেছে, যার জন্য হচ্ছে নার্সারিটা দেখেন কি বাজে অবস্থায় আছে। কিন্তু আগের বার যখন আমরা এসেছিলাম তখন নার্সারিটা অনেক সুন্দর ছিল, চারিদিকে ফুল টুল আর অনেক প্রজাতির ফুল গাছ ছিল, ফলের গাছও ছিল, মানে অনেক সুন্দর ছিল। আসলে মালিক না থাকলে যা হয়। আর এখন আপনাদের দেখাবো একটা ভয়ঙ্কর জিনিস, সেটা হচ্ছে এই যে দেখেন আমার সামনে যে তেঁতুল গাছটা দেখতেছেন, মানে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন যে তেঁতুল গাছটা, এটা কিন্তু আসলে একটা মানে ভুতুড়ে তেঁতুল গাছ। আসলে জানি না ভূত পেতনি বলতে কিছু আছে কিনা, আমি নিজেও স্পেশালি বিশ্বাস করি না ভূত বলতে কিছুই নাই। তারপরও ওই আমার মামাতো বোন বলতেছিল এখানে নাকি হচ্ছে কিছুদিন আগে ওই যে মামা বাড়ির পাশে হিরণ, ওর হচ্ছে হিরণ না সরি হিরকের দুলাভাই আসতেছিল মোটরসাইকেলে না সাইকেলে করে, তখন হচ্ছে কি ওর দেখে যে সামনে নাকি সাদা জামা পরা, সাদা ড্রেস পরা এবং চুল সামনের দিকে দেওয়া একজন দাঁড়িয়ে আছে। পরবর্তীতে সে তার শালারে ফোন করে ডাকলো, সেও এসে নাকি দেখছে তার লোকে। তো ওই অবস্থা দেখে সে অনেকক্ষণ ওখানে ছিল, যার জন্য সে তো ভয়ে বাড়িতে এসে জ্বর ঠর হয়ে বিদিকিস্তি অবস্থা। আর এই যে দেখেন এগুলো আসলে কি ফল আমি নিজেও জানি না, তো আমরা ভাবতেছিলাম যে এটা কি ফল, তো আসলে এটা ভিডিও করছি এই জন্য যে বাড়িতে এসে দেখাবো আমার আন্টিদেরকে বা মামিদেরকে যে এটা কি ফল। তো আপনারা কেউ জানলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ওই পাকা ফলের এটা হচ্ছে কাঁচা ভার্সন। আর এই দেখেন ফুল, আসলে জঙ্গলি অনেক ফলই আছে যেগুলোর নাম আসলে আমরা জানি না বা চিনি না সেগুলা। আর এই যে দেখেন ফার্মের আর এই যে দেখেন ফার্মের একটা পাশে আবার হচ্ছে কিছু সবজির গাছ লাগাইছে, তো সেগুলোও দেখালাম।
ফুল রান্নার ভিডিও।
আর এখানে দেখেন ছেলেমেয়েরা এগুলো নিয়ে খেলতেছে।
হুম, আর এই যে কাদার কেক আর ফুল রান্না।
দাঁড়ান দাঁড়ান,
এই কি কাদার কেক?
ইয়েস,
তোমার আব্বু খাবে আর তোমার আম্মু, নাকি তুমিও খাবে?
আপনিও তো খাবেন।
আমিও খাবো।
হাই,
তা আমরা আবার ওদের সাথে
আমি তো খাবো না।
মুবাশশিরাও খাবে,
দুষ্টামি করতেছিলাম।
আর অসিনাথ খাবে না?
মুবাশশিরাও খাবে, আমিও খাবো, খালামণিও খাবে।
সবাই।
আর এই যে দেখেন কি সুন্দর হচ্ছে আপনার লেবু হয়ে রয়েছে কত সামনে দেখেন পরিত্যক্ত, সেরকম কোনো মানে যত্ন অবহেলা, যত্ন ছাড়াই কিন্তু দেখেন অবহেলায় গাছগুলো কত সুন্দর। আর এটা হচ্ছে ফার্মের সামনে, এটা হচ্ছে আমার আম্মুর আর হচ্ছে চাচাতো ভাইয়ের ফার্ম। তার ফার্মের সামনে হচ্ছে যেই ঘেরটা আছে সেই ঘেরের পানি এই পাশ থেকে আবার এই পাশে আসতেছে। তো আসলে ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এটাও আমার আরেকটা মামার ফার্ম, হচ্ছে আনিস মামার ফার্ম। এই ফার্মটা অনেক বড় এবং এই দেখেন ফার্মের নিচে কত বিশাল ঘের, এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে আপনার হচ্ছে দেশি মাছ। মানে এদের আসলে এরকম হয় মাছ, ডিম বা তরি তরকারি, এইখানে আসলে কারোরই তেমন কিছুই কিনে খেতে হয় না, কারণ এখানে আসলে সবাই সব কিছু উৎপাদন করে। আর এখন আগের থেকে একটু কম করে, আগেরও বেশি। আর এই দেখেন কচুর ফুল, কে কে দেখেননি, আর কে যে যে দেখেছেন তারা তো আরেকবার দেখে নেন, আর যারা দেখেননি তারা মানে দেখে নেন যে আসলে কচুর ফুল, কচুরিপানা যেটা বলে। আর এটা হচ্ছে কাঠবাদাম, ওই যে আমরা যেটা আমন্ড বলে খাই না, সেটার মতোই। তো আমন্ড তো আসলে হচ্ছে ইন্ডিয়ান প্রজাতি, আর এটা হচ্ছে আমাদের দেশীয় প্রজাতির আমন্ড। আর এটা কিন্তু অনেক সুস্বাদু হয়, এটা আমার মামাদেরই গাছ। আর এরকম গাছ আসলে বাগানের ভেতরে অনেক মোটা মোটা অনেক গাছ আছে, কিন্তু আসলে রাসেল ভাইপারের ভয়ে আমরা আসলে যাচ্ছি না। আসলে শুধু রাসেল ভাইপার না, ওখানে জোকও আছে। অনেক অনেক ভয় লাগে ওই সমস্ত জায়গায় যেতে। বাগানের ভেতরে আসলে কোনো রকম ভিডিওই আমি করি নাই। আর এই যে দেখেন মসজিদের সামনে এখানে বাতাবি লেবু গাছ, আর কি সুন্দর লেবু ধরে আছে। এখনও আসলে পাকে নেই, মানে খাওয়ার পর্যায়ে এখনও আসেনি, যার জন্য হচ্ছে খাওয়া যাচ্ছে না। এই লেবুগুলো কিন্তু আমি হাত দিয়েই ছিঁড়তে পারি এরকম একটা, মানে এত নিচে, মানে গাছটা বেশি বড় না, ছোট। আর এই যে দেখেন আমড়া গাছ, আমড়া গাছে কত আমড়া হয়েছে। জানি না ভিডিওতে অত বেশি দেখা যাচ্ছে নাকি, কিন্তু আসলে গাছে কিন্তু অনেক আমড়া হয়েছে। আর এভাবেই আমরা হচ্ছে বাড়ির সামনে চলে আসছি আর ভিডিওটাও শেষ করতেছি, মানে গ্রামীণ পর্যায়ে হাঁটা চলার ভিডিও। আর এই যে হচ্ছে সন্ধ্যার সময় মামিরা নাস্তা পানি দিয়েছিল, এখানে হচ্ছে আম কেটে দিয়েছে, টোস্ট, বিস্কুট, চা, ঝালমুড়ি মাখানো অনেক কিছুই দিয়েছে। আসলে মানে ঝালমুড়িটা ভিডিও করতে হুম মানে মনে নাই, এই যে মুড়ি মাখাবে তার জন্য হচ্ছে এগুলো রেখে দিয়েছিল, কিন্তু মুড়িটা মাখানোর পরে আর ভিডিও করা হয়নি। সাথে আবার ছোটো মামি কাঁঠালও ভেঙে নিয়ে আসছিল।
এই যে কাঁঠাল, আর এগুলো কিন্তু সবই নিজেদের গাছের, নিজেদের মানে ফল ফালি সবই, শুধু টোস্টটা মনে হয় বাইরের।